বন্ধুরা, 19 ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে Champions Trophy 2025। তো চ্যাম্পিয়ন্স ট্রফি কিন্তু হাইব্রিড মডেলে হবে, সেটা ইতিমধ্যেই আপনারা জানতে পেরেছেন। ইন্ডিয়ার ম্যাচগুলো কিন্তু দুবাইতে হবে, ইভেন সেমিফাইনাল এবং ফাইনালও কিন্তু দুবাইতে হবে। একটা সেমিফাইনাল ইন্ডিয়া যদি কোয়ালিফাই করে তাহলে কিন্তু দুবাইতে হবে। তো যাই হোক, এই ভিডিওতে আমরা আলোচনা করব Champions Trophy 2025-এ ইন্ডিয়ার স্কোয়াড কেমন হতে পারে। তো দেখো, ইতিমধ্যে কিন্তু কিছু আপডেট এসেছে কয়েকজন প্লেয়ারের সম্পর্কে, যেমন কেএল রাহুল, তারপর রবীন্দ্র জাদেজা, Jasprit Bumrah, মোহাম্মদ শামি, এই চারজন প্লেয়ারকে কিন্তু আমরা চ্যাম্পিয়ন্স ট্রফিতে মিস করতে পারি, এরকমটাই কিন্তু কয়েকটা রিপোর্টে লিখেছে। যার ভিতর মোহাম্মদ শামি এবং জাসপ্রীত বুমরার চ্যাম্পিয়ন্স ট্রফির সিলেকশন কিন্তু ডিপেন্ড করছে ফিটনেসের উপর, অর্থাৎ তারা দুজনেই কিন্তু এই মুহূর্তে হালকা পাতলা ইনজুরির ভিতর আছে। তো যদি চ্যাম্পিয়ন্স ট্রফির টিম সিলেক্টের আগে এরা দুজন রিকভার করতে পারে ইনজুরির থেকে, অর্থাৎ এনসিএ থেকে ক্লিয়ারেন্স পায়, তাহলে কিন্তু তাদের দলে রাখা হবে। আইদার কিন্তু Jasprit Bumrah এবং মোহাম্মদ শামি দুজনে কিন্তু তোমার হচ্ছে ইনজুরির জন্য Champions Trophy থেকে বাদ যেতে পারেন। বুমরা এবং শামির ইনজুরির সম্পর্কে কিন্তু কোনো কনফার্ম আপডেট এখনো পর্যন্ত আসেনি। এই দুজনের সিলেকশন কিন্তু ডিপেন্ড করছে ফিটনেসের উপর। আর লোকেশ রাহুল এবং রবীন্দ্র জাদেজা এই দুজনও কিন্তু বাদ যেতে পারেন। এবার দেখো, এরা দুজন কিন্তু দুর্দান্ত খেলোয়াড়। 2023 ওয়ার্ল্ড কাপে তারা ওডিআই ফরম্যাটে দুর্দান্ত খেলেছে, জাদেজা দুর্দান্ত বোলিং করেছে, আর রাহুল 75 এভারেজে ব্যাটিং করেছে। সেখানে এই দুজনকে কিন্তু বাদ দেওয়ার কোনো প্রশ্ন আসে না। এবার কয়েকটা রিপোর্টে কিন্তু সামনে এসেছে রবীন্দ্র জাদেজা এবং অক্ষর প্যাটেল এই দুজনের যে কোনো একজনকে দলে রাখা হবে, আর তার সঙ্গে ওয়াশিংটন সুন্দরকে ডানহাতি স্পিনার হিসেবে দলে রাখবে। যেহেতু রবীন্দ্র জাদেজা এবং অক্ষর প্যাটেল দুজনই বাঁহাতি স্পিনার, তার জন্যই কিন্তু সিলেক্টররা যে কোনো একজনকে দলে রাখার জন্য চেষ্টা করবে। তবে আমার মনে হচ্ছে কিন্তু জাদেজা অবশ্যই স্কোয়াডে থাকবে। কয়েকটা নিউজ এরকম এসেছে যে অক্ষর প্যাটেল এবং জাদেজা যে কোনো একজনকে রাখবে। তবে আমার মনে হচ্ছে 90% কনফার্ম যে জাদেজাকে দলে রাখা হবে, আর কেএল রাহুলকেও কিন্তু দলে রাখা হবে। আর কেএল রাহুলের ব্যাপারটা হচ্ছে, কেএল রাহুলের পরিবর্তে একজন পেস বোলিং অলরাউন্ডারকে দলে রাখতে চাইছে আর টিম ম্যানেজমেন্ট, যেমন নীতিশ কুমার রেড্ডিকে দলে রাখতে চাইছে। যেহেতু Nitish Kumar Reddy pace bowling allrounder, সেই জন্যই কিন্তু কেএল রাহুলের পরিবর্তে নীতিশ কুমার রেড্ডিকে নিয়ে চিন্তা ভাবনা করছে টিম ম্যানেজমেন্ট। তবে আমি মোটামুটি 90% কনফার্ম আছি, যেমনটা নিউজ এই মুহূর্তে প্রকাশিত হয়েছে এরকমটা কিন্তু নাও হতে পারে। লোকেশ রাহুল এবং রবীন্দ্র জাদেজা দুজনই খুব সম্ভবত চ্যাম্পিয়ন্স ট্রফিতে দলে থাকবে। তো যাই হোক, সম্ভাব্য স্কোয়াড কেমন হতে পারে, অর্থাৎ কোন কোন প্লেয়ারকে রাখা উচিত সেটাই এই ভিডিওতে জানাচ্ছি আপনাদেরকে। যেমন দেখুন, ব্যাটার্স হিসেবে Rohit Sharma, শুভমান গিল, Virat Kohli, শ্রেয়াস আয়ার এবং যশস্বী জয়সওয়াল, এই পাঁচজনকে কিন্তু ব্যাটার্স হিসেবে রাখতে পারে। আর যশস্বী জয়সওয়ালকে কিন্তু ব্যাকআপ ওপেনার হিসেবে রাখা হবে, এরকমই কিন্তু কয়েকটা রিপোর্টের সামনে এসেছে।
উইকেট কিপার হিসেবে KL Rahul এবং ঋষভ পন্থ এই দুজনকে রাখা হবে। অলরাউন্ডার হিসেবে হার্দিক পান্ডিয়া, রবীন্দ্র জাদেজা এবং অক্ষর প্যাটেল এই তিনজনকে রাখা হবে। বোলার হিসেবে কুলদীপ যাদব, Jasprit Bumrah, মোহাম্মদ শামি, মোহাম্মদ সিরাজ এবং আর্শদীপ সিং এই পাঁচজনকে রাখা হবে। তো আবারও বলছি, মোহাম্মদ শামি এবং জসপ্রীত বুমরার সিলেকশন কিন্তু ডিপেন্ড করছে ফিটনেসের উপর। যদি ক্লিয়ারেন্স পায় এনসিএ থেকে তবেই কিন্তু মোহাম্মদ শামি এবং জসপ্রীত বুমরাহকে দলে রাখবে, আর না হলে কিন্তু এই দুজন লেজেন্ড বোলারকে আমরা মিস করতে পারি চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এ। তো এরকমটাই কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড হতে পারে। আপনাদের মধ্যে কেমন হওয়া উচিত চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এর স্কোয়াড কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।